রক্তে যদি বাঁচে প্রাণ, তাহলে কেন করব না রক্তদান, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্য নির্ভর সামাজিক সংগঠন বন্ধন ব্লাড ডোনার ক্লাব গোলাপগঞ্জের নতুন কার্যকারী পরিষদ ও সদস্যের পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাত 7 ঘটিকার সময় গোলাপগঞ্জ পৌরসভা অডিটোরিয়ামে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মাজহারুল ইসলাম হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mohammad Moniruzzaman Molla. সহ সভাপতি মাহি আলম জামি এর পরিচালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস গোলাপগঞ্জ পৌর শাখার সভাপতি সাদিকুর রহমান, সেক্রেটারি সাব্বির আহমেদ। হাফিজ মৌলানা বশির আহমেদ ফুয়াদের পবিত্র কুরআন তেলাওয়াতে উপস্থিত ছিলেন ক্লাবের সাধারণ সম্পাদক আবু তাহের, সহ সভাপতি সৈয়দ শাহরিয়ার আহমেদ, সহ সাধারণ সম্পাদক ওমর ফারুক, তাহসিন হোসাইন সাইম, সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক সাব্বির আহমেদ, হাফিজ বসির আহমেদ ফুয়াদ, প্রচার সম্পাদক সামি আহমেদ জীবন, অর্থ সম্পাদক মোহাম্মদ আবু বকর, দপ্তর সম্পাদক ওয়াহিদ সানি, ধর্ম বিষয়ক সম্পাদক মাহমুদ হোসেন, সমাজ সেবা বিষয়ক সম্পাদক নাহিদ আহমেদ, সানু ইসলাম রেজু, শিক্ষা বিষয়ক সম্পাদক S H Tahmid, blood campaign বিষয়ক সম্পাদক জাহিদুল ইসলাম জীবন, ক্রীড়া বিষয়ক সম্পাদক আব্দুল আজিজ মুন্না, সাংস্কৃতিক সম্পাদক মাহদি হাসান চৌধুরী, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক রুহুল আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সদস্য আরাফাত রহমান, শিমুল আহমেদ, রেজওয়ান আহমেদ, মাহি আহমেদ, রাহিম আহমেদ, সায়েম আহমেদ, হোসেন আহমেদ, মান্না আহমেদ, মাহফুজ ইসলাম, শরীফুল ইসলাম মারজান ও অন্যান্য দায়িত্বশীল বিন্দু প্রমুখ। Masum Billah, GB television.